মুমিন মুসলমানের 3 নম্বর গুণ হল, আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, মুমিন মুত্তাকিন ঈমানদারের 3 নম্বর গুণ হল আল হামিদুন। আমার মুমিন বান্দা বান্দীদের 3 নম্বর গুণ হলো তারা হবে শুকর গুজারকারী বান্দা বান্দি। সর্ব অবস্থা আল্লাহ শুকরিয়া আদায় করা, আল্লাহ শুকর গুজারকারী হবে মুমিনেরা। যারা মুমিন হবে, ঈমানদার হবে, তারা কখনো আল্লাহর নাশুকরিয়া করবে না। এই যে আমরা সূরা ফাতিহায় সব সময় পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও মালিক, যত প্রশংসা আছে সব তোমার জন্য। ও আমার রব, সব প্রশংসা সব গুণগান হবে একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। ও মুসলমান ইমানদারেরা, একটু আওয়াজ দিয়া জবান খুলে বলেন, মুমিন সব সময় প্রশংসা করবে কার? আল্লাহর প্রশংসা করবে। এটা মুমিনের বৈশিষ্ট্য। মুমিন কখনো নাশুকরি বান্দা হবে না। আল্লাহ তাআলা কোরআনের ভিন্ন আয়াতে বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, যারা আমি রবের প্রশংসা করবে, শুকরিয়া আদায় করবে, যারা আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, শুকর গুজারকারী হবে, আমি আল্লাহ খুশি হইয়া ওই সকল শুকর গুজার বান্দা বান্দিদের নিয়ামত আমি আল্লাহ আরো বাড়ায়া দিব। আল্লাহ পাক আপনাকে আমাকে কত রকমের নিয়ামত দিয়ে লালন পালন করতেছে। আপনার আমার থেকে হাজারো নিম্ন শ্রেণীর মানুষ আছে। আপনি যদি মনে করেন আল্লাহ আমার তিন বেলা খাওয়ায়, কিন্তু আমি খাইতেছি খুব নর্মাল কোয়ালিটির খাওয়ান, আপনি একটু চোখটা বন্ধ করে তাকায় দেখবেন এই পৃথিবীতে এমন মানুষ আছে, বাংলার জমিনে এমন মানুষ আছে, তিন বেলা খানা পেট ভরে এখনো খাইতে পারে না, আছে না নাই? আরে ভাই, আপনি তো মাছ খাচ্ছেন, গোস্ত খাচ্ছেন, সবজি খাচ্ছেন, বিভিন্ন আইটেমের আপনার সংসারে পাক হইতেছে। এক এক বেলায় 2-3 আইটেম 4 আইটেমের খাবার দিয়ে তরকারি দিয়ে খানা খাচ্ছেন। এই বাংলার জমিনে এমন মানুষ আছে, এক আইটেমের তরকারি দিয়ে খানা খাইতে তার ধুম হয়ে যায়, এত কষ্ট করে চলে, 2-3 আইটেমের খানা এক বেলায় খাইবে স্বপ্নেও দেখে না। এমন মানুষ এই বাংলার জমিনে আছে। ওই বান্দার থেকে তো আপনি এখন অনেক ভালো আছেন। আপনি যদি মনে করেন আল্লাহ আমারে হসপিটালের বেডে এক সপ্তাহ শোয়া রাখছে, ও কেমনে তোমার শুকরিয়া আদায় করব? আজকে এক সপ্তাহ ধরে হসপিটালে বেডে পড়ে আছি। আপনি যদি এটাকে অনেক বড় সমস্যা মনে করেন, বিপদ মনে করেন, মুসিবত মনে করেন, ও বান্দা, আপনি একটু তাকায় দেখেন ওই হসপিটালের ভিতরে মাসের পর মাস কত আল্লাহ পাকের বান্দা বান্দি পড়ে আছে, আছে না নাই? তাহলে ওই বান্দা বান্দির থেকে তো আল্লাহ আপনাকে আমার অনেক ভালো রাখছে কি রাখে নাই? আপনি যদি মনে করেন আমার তো একটা টিনের ঘর আছে, আমার তো বিল্ডিং নাই, আপনার তো বেশি বেশি শুকরিয়া আদায় করা দরকার। আপনার একটা টিনের ঘর হলেও আছে, কত মানুষ আছে এখনো পর্যন্ত নিজের একটা ভিটা নাই, টিনের ঘরও নাই, এমন মানুষ এই বাংলাদেশে আছে না নাই? যার বিল্ডিং আছে তার তো সারাদিন সিজদায় পড়া থাকা দরকার, কারণ এই জমিনে কত মানুষের স্বপ্ন ছিল একটা বিল্ডিং উড়াইয়া বিল্ডিং এর ভিতরে টাইলস মোজাইক করে একটু ঘুমাইবে, কিন্তু জীবনের 70 বছর পার করে দিছে, বিল্ডিং তো দূরের কথা, একটা ইট কেনার সামর্থ্য হয় না, এমন মানুষ আছে না নাই? তাহলে ও বিল্ডিংওয়ালা ভাই, আমার আল্লাহ আপনাকে কি পরিমাণ নিয়ামত দিয়া রাখছে, আপনার কি পরিমাণ আল্লাহর ইবাদত করা দরকার আর ওই মালিকের শুকরিয়া আদায় করা দরকার। যদি মালিকের না শুকরিয়া করেন, ওই আল্লাহ কিন্তু বলছেন আবার ইন্না আযাবি লাশাদীদ, নিয়ামত পাওয়ার পরে যদি বান্দা নিয়ামতের শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ রাগ কইরা কিন্তু নিয়ামত ছিনায় নিব। আর আমি আল্লাহ যদি বেজার হইয়া যায়, পাঁচতলা বিল্ডিং ওয়ালারে মুহূর্তের ভিতরে আমার আল্লাহ রাস্তার ফকির বানাইতে পারে কি পারে না? উদাহরণের অভাব নাই। আল্লাহ আমার দুইটা চক্ষু ভালো রেখেছে, এটা আমার মালিকের নিয়ামত, শুকরিয়া আদায় করা দরকার। কিন্তু এই চক্ষু দিয়া যদি শুকরিয়া আদায় না করি, চোখ আল্লাহ দিয়েছেন কোন কাজের জন্য, ওই কাজে চোখ ব্যবহার করা হলো শুকরিয়া আদায় করা। চোখ দিয়া রাস্তা চিনি চিনি মসজিদে যাব, চোখ দিয়া রাস্তা, চোখ দিয়া আমি আল্লাহর কোরআন পড়ব, রসুলের হাদিস পড়ব, ইসলামী কিতাব পড়ব, এরপরে চোখ দিয়ে ভালো ভালো জিনিস দেখব, খারাপ জিনিস দেখবো না। এটা হলো চোখের শুকরিয়া আদায় করা। চোখ ব্যবহারের নিয়ম হলো এটা। আর যদি চোখটাকে আমরা ভিন্ন পথে ব্যয় করি, চোখের আলোকে যদি আমরা ভিন্ন পথে ব্যয় করি, আল্লাহ তাআলার নিষিদ্ধ জিনিস যদি এই চোখের আলো দিয়ে দেখি, বলেন তো আমার আল্লাহ যদি বেজার হয়ে যায়, ঘুমের ঘরে চোখের আলো আমার আল্লাহ বন্ধ করে দিতে পারে কি পারে না?
আল্লাহ পাক জবান দিছেন কিসের জন্য? মিথ্যা কথা বলার জন্য? কথা বলেন না কেন? আল্লাহ পাক জবান দিছে, জবান দিয়ে হারাম খাওয়ার জন্য? হ্যাঁ, আল্লাহ জবান দিছে হালাল খানা খাওয়ার জন্য। আল্লাহ জবান দিয়েছেন আল্লাহরে ডাকার জন্য, সত্য কথা বলার জন্য, কোরআন তেলাওয়াত করার জন্য, জিকির করার জন্য। আল্লাহ জবান দিয়েছেন এই জবান দিয়া রসুলের প্রতি দরুদ পাঠ করার জন্য। কিন্তু এই জবান দিয়ে যদি মিথ্যা বলি, এই জবান দিয়ে যদি বিড়ি টানি, এই জবান দিয়ে যদি গাঁজা টানি, এই জবান দিয়ে যদি মদ পান করি, এই জবান দিয়ে যদি আমি মিথ্যা সাক্ষী দেই, এই জবান দিয়ে যদি হালাল খানা খাই, বলেন নিয়ামতের শুকরিয়া আদায় করা হবে নি? আর আল্লাহ যদি বেজার হয়ে যায়, ঘুমের ঘরে কিন্তু আমার আল্লাহ জবান বন্ধ করে দিতে পারেন। এজন্য আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমার মুমিন বান্দা বান্দির 3 নাম্বার গুণ হলো, আমার মুমিন বান্দা বান্দিরা হবে শুকর গুজার বান্দা বান্দি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শুকর গুজার বান্দা হিসেবে কবুল করুন, সকলে বলি আমিন।